এই যে দুন্দুল দিয়া মাছ রান্না করবো। দুন্দুলটা আগে ধুইয়ে নেই। এখানে দুন এই যে দুন্দুল দিয়া আজকে তেলাপিয়া মাছ রান্না করবো অনেকদিন পরে। আর বড় একটা তেলাপিয়া কিন্তু দেখেন, এখন ভাজতে দিয়ে দেব। আর একদম সুন্দর করে মশলা মাখাই নিচ্ছি। আমার ওই বড় তেলাপিয়া না আসলে ভালো লাগে না, আমাদের ছোট তেলাপিয়া গুলো অনেক ভালো লাগে অনেক। এরকম আমার মতন কার কার বড় তেলাপিয়ার মধ্যে একদম বেশি চর্বি হয়, আমার ভালো লাগে না। তেল তেলা জিনিস আমার কোনো মাছ মাংস খাইতে মন চায় না। যদি ছোট ছোট তেলাপিয়া গুলান বোনা করতে ভাজা খাইতে অনেক ভালো লাগে। ছোট তেলা খাইতে রেডি করে নেবো এই যে বোট সাথে। আর সুন্দর করে ধুইয়া মুইয়া সুন্দর করে এখন নেব। যাই হোক, এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। আর এখানে দুন্দুল কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, এখন মাছটা বসাই দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন একটু কষাই, পেঁয়াজটা একটু ভাজিয়ে নেব, তারপরে রসুন বাটা দেবো, জিরা গুঁড়া দেবো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া এক চামচ। এখন একটু পানি দিয়ে দিই মশলা। এখন এটা কষানো হোক। লবণ দিয়ে দিতেছি স্বাদ মতো। এখন কষানো হবে। এই যে তরকারিটা সুন্দর কাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো। কত সুন্দর দেখেন। আর এখন মশলাটা কষানো হয়েছে, এখন ডালটা দিয়ে দেবো। দেখি দেবো পানি কতটুকু পাই। এখন জলের পানি দিয়ে দিই, কষানো হয়ে গেছে একটু। এই যে পাতল বদলাইয়া মাছের মধ্যে ঢেলে দিছি, মাছ নিচে হইতে থাক, পরে হইতে আছে, হইতে থাক।